আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো ব্লগ শুরু করার আগে একটু হাইসা নেই, এক আঙ্কেল আমাকে আপনার কমেন্টস করছে আমি নাকি ব্লগে হাসি না। তো যাই হোক, তো আজকের ব্লগটা মূলত আপনার তিনটা কমেন্টস উপর ভিত্তি করে বেস করে আমি কথাগুলো বলবো। একটা হলো আপনার বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে আসলে এখানে গাড়ি চালানো যাবে কিনা। আরেকটা হলো আপনার এক ভাই ভোলা থেকে কমেন্টস করছে ভালেত্তিরি সিটিটা কীরকম, এটা সম্বন্ধে কিছু বলেন। এবং আরেকটা আরেকটা কমেন্টস আসছিল, সেটা হলো আপনার ইসের স্পিড আইডিতে তিনটা মালিকের এই ব্যাপারটা একটু কিছু বলেন। তো সত্যি কথা বলতে প্রথম আমি একটা কমেন্টস চলে যায় ভালেত্তিরিটা, উনি ভোলা থেকে বেশ কয়েক কমেন্টস করছে, লাইভও আসছে, কিন্তু আমি আসলে সময় সাপেক্ষ খেয়াল করতে পারিনি, এই জন্য বলতে পারিনি। ভালেত্তিরিটা ভাই এটা মূলত এটা কোনো আপনার শহর না, এটা একটা পৌরসভা। এটা হলো আপনার রোম সিটির আওতাভুক্ত, প্রভিন্সের রোমার বা রোমের আওতাভুক্ত একটা পৌরসভা। সেটা আপনার যদি আপনি হিসাব করে দেখতে পারেন যে আমি খুব হাইটা দেখলাম যে এটা খুব একটা টুরিস্ট পয়েন্ট এবং স্পন্সরের খাতটা খুব বেশি আহামরি এটা জনপ্রিয় বলে হবে না বা এটা নিয়ে আশা করা যাবে না, কারণ কি এটা আপনার ব্যবসা মানে লাতিনার দিকের একটা পৌরসভা, খুব একটা ছোট্ট একটা জায়গা, আশেপাশে আপনার খুব পাহাড় করলি না যে টিলা টাইপসের পাহাড় আছে। এটাতে আমার যা ধারণা কৃষিকাজের উপযোগী একটা জায়গা। তো যদি আপনার এখান থেকে আপনার আবেদন করা থাকে তাহলে যদি কৃষিখাতে আবেদন করে তাহলে আপনি অনেকটা আশাবাদী, কারণ এটা খুব একটা উন্নত হেভি আকারের একটা কিছু না। এবং আরেকটা ব্যাপার হলো আমার মনে হয় যদি যখন কোঠা পাবলিশ করবে গভর্নমেন্ট, যখন কোঠা পাবলিশ করবে আমার সম্ভবত এটা রোমের আওতাভুক্ত কোঠা দিবে, আপনি রোম কোঠাতে পাবেন এটা, কিন্তু ভালেত্তিরিতে আলাদা মনে মনে না এটার কোঠা পাবেন। কিন্তু কিছু কিছু জায়গা আছে আপনার পৌরসভা আছে সেটার থেকে আবেদন হয়, বাট সেটাকে আপনার অন্য সংযুক্ত বা কাছাকাছি প্রভিন্সের আওতাভুক্ত করে দেখো কোঠাটা। তো ভালেত্তিরিটা মোটামুটি খুব বেশি এটা বলার মতো নাই, রোম থেকে চল্লিশ কিলোমিটার এবং লাতিনা টাতিনার কাছাকাছি, লাতিনার কাছাকাছি একটা আপনার পৌরসভা। আমার মনে হয় যে একটা কৃষিকাজের উপযোগী একটা জায়গা, যদি আপনি কৃষিকাজের জন্য আবেদন করে থাকেন তাহলে এটা ভালো করেন, খারাপ করেন না। তো এটা নিয়ে আর ব্যাপক বলার মতন কিছু আমি পাইনি সত্যি কথা। এবার চলে যায় যে আমার সেকেন্ড যে একটা কমেন্ট ছিল যে বাংলাদেশে ইন্টারন্যাশনাল লাইসেন্স করে নিয়ে আসলে ইটালি থেকে আপনি গাড়ি চালাতে পারবেন কিনা। মূলত আপনার হ্যাঁ ভাই গাড়ি চালাতে পারবেন, কিন্তু আপনার বাংলাদেশের ইন্টারন্যাশনাল লাইসেন্স করে আনলে আপনি এখানে ইটালিতে আপনার লাইসেন্সটাকে কনভার্ট করতে হবে না, চেঞ্জ করে যে ইউরোপিয়ান লাইসেন্স দিবেন সেটা সম্ভব না, ইটালিয়ান লাইসেন্স সেটা সম্ভব না। এখানে আসার পর আপনি যদি ইন্টারন্যাশনাল লাইসেন্স করা থাকে তাহলে কোনো আপনার ড্রাইভিং স্কুল আছে এটাকে, যেটাকে আমরা আউটো স্কুল বলি, ড্রাইভিং স্কুলে আপনি এখানে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার পরে ওইটার এগেনস্টে আপনাকে কী করবে জানেন, যে বাংলাদেশের যে ইন্টারন্যাশনাল লাইসেন্সের এগেনস্টে আপনাকে এক বছরে গাড়ি চালানোর পারমিশন দেবে। কিন্তু একটা কথা আছে, এক বছরের ভিতরে আপনাকে কী করতে হবে, আপনার ওই স্কুলে ভর্তি হয়ে আপনার থিওরি পরীক্ষা, গভর্নমেন্ট ইটালির থিওরি পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল যেটা ড্রাইভিং পরীক্ষা, এই দুইটা পরীক্ষা উত্তীর্ণ হয়ে আপনার এখানে লাইসেন্স, ইটালির লাইসেন্স নিতে হবে, যেটা আপনার টোটাল ইউরোপ আপনি গাড়ি চালাতে পারবেন। বাট বাংলাদেশের সরাসরি লাইসেন্স হয় না, এখানে আপনার কনভার্ট করা সম্ভব না, কিন্তু এক বছর চালাতে পারবেন। যদি আপনি এক বছরের ভিতরে যদি আপনার ইটালিয়ান লাইসেন্সটা নিতে সক্ষম না হন, যদি ফেল করেন কোনো কারণে, তাহলে যে এক বছর পারমিশন দিয়েছিল সেটা ক্যান্সেল হয়ে যাবে। নেক্সট টাইম নতুন করে এক বছর পাবেন না, আপনি প্রথম বছরই পাবেন, তারপর নেক্সট আর কোনো বছর আপনাকে অ্যাড করবে না গাড়ির লাইসেন্স, ওই লাইসেন্সটা দিয়ে গাড়ি চালানোর কোনো পারমিশন থাকবে না। এই এক বছরের ভিতরে আপনাকে নতুন করে আপনি লাইসেন্স নিতে হবে, এখানে পরীক্ষা দিয়ে ইয়ার থিওরি পরীক্ষা দিয়ে, প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়ে দেন আপনি নতুন করে গাড়ি চালানোর পারমিশন পাবেন। যদি আপনি এক বছর ভিতরে পরীক্ষা দিয়ে পার মানে পাশ করতে না পারেন তাহলে এখানে মানে ভয় পাওয়ার কিচ্ছু নেই, কিন্তু আগে যে আপনি গাড়ি চালাতে পারছেন এক বছর সেটা পাবেন না, বাট নতুন করে আবার পরীক্ষার প্রস্তুতি নেবেন, পরীক্ষা দিয়ে নতুন করে লাইসেন্স নেবেন। তো যাই হোক, এটার এর আগে আমি এই ব্লগে আপনার এই ড্রাইভিং লাইসেন্স নিয়েই আমি বেশ অনেক কিছু কথা বলছি। ওই সম্ভবত ভাইয়াটা ওই ব্লগের উপরে আপনার কমেন্টসটা করছে। যাই হোক, এবার চলে যাই যে আমি আর একটা পপুলার আমার কমেন্টস আসে, ভাইয়া যে এক মালিক যদি আপনার তিনটার বেশি মানে আবেদন করতে না পারে নিয়ম অনুযায়ী পাঁচটা ছয়টা, তাহলে কিভাবে সম্ভব? ভাই আমার মনে হয় কি আপনার জিনিসটা বুঝতে পারেন নাই, আমার মনে হয় হয়তো আমিও বুঝে বলতে পারি নাই। একজন মালিক তিনটার বেশি আবেদন করতে হবে না, এটা কথা সত্যি, কিন্তু একটা ধরেন একটা আপনার এগ্রিকালচার ফার্ম, তার লোক লাগবে দশজন, সে তাহলে তিনটার বেশি আবেদন করতে হবে না, ব্যাপারটা কিন্তু এইটা না। ওই মালিকের পার্সোনাল স্পিড আইডি তিনটা ফাইল সে সেন্ড করতে পারবে, সেইটা বোঝাচ্ছে একজন মালিক তিনটা আবেদন করতে পারবে। তার মানে কিন্তু এইটা না যে একজন মালিকের লোক দরকার পাঁচজন, সে তিনটা আবেদন করবে, ব্যাপারটা কিন্তু এটা না। একটা এগ্রিকালচার ফার্মে, একটা আপনার ক্ষেত খামারের ফার্মে, একটা দুধ উৎপাদনকারী ফার্মে তার তো একজন দুজন লোক লাগবে না, তার তো লাগবে প্রতি বছর দশজন পনেরো জন বিশ জন লোক লাগতে পারে সিজনের সিজনাল কাজে। তো সেক্ষেত্রে সে তিনটা করে আবেদন করবে। এইখানেই ভুলটা করে থাকি আমরা। একজন মালিক তার পার্সোনাল স্পিড আইডি দিয়ে সে সে তিনটা সেন্ড করতে পারবে, কিন্তু বাট প্রফেশনাল যে স্পিড আইডিগুলো আছে, যেরকম ধরেন উকিলের আছে, কাফের আছে, তারা অগণিত ছাড়তে পারবে। যদি সেই মালিক চায় যে আমি আপাতত আমার স্পিড আইডিতে পার্সোনাল স্পিড আমি তিনটা সেন্ড করি আর বাদ বাকি উকিলকে দিয়ে দেয় আর কোন কাফকে দিয়ে দেয়, সেইটা দ্বারা সম্ভব। তো অনেকে এই জিনিসটা বোঝেন না যে একজন মালিক যদি তিনটার বেশি আবেদন করতে না পারে তাহলে আমার মালিক কেন পাঁচজনকে আবেদন করছিল, তিনজনের আমার রিসিট কপি বা রিসিপুতে আসছে আর দুইজনের আসে নাই, ব্যাপারটা কেমন গোলায় গেল না? বা এইখানেই ভুলটা করছে। আসলে হয়তো আমরাও বোঝা বলতে পারিনি আপনাদের, বা আপনারাও জিনিসটা বোঝা বলার পর হয়তো বা খেয়াল করে শোনে না যে ব্যাপারটা কি। এইখানে ছোট্ট একটা টেকনিক যে আপনার ছোট্ট একটা ভুল ছিল, মিস্টেক ছিল যে তার পার্সোনাল আইডি দিয়ে তিনটা পারবে, তিনটার অধিক পারবে না। আর তার প্রফেশনাল আইডি দিয়ে সে পাঁচজন দশজন যতজন তার রিকোয়ারমেন্ট লাগবে গভর্নমেন্টের কাছে যখন সে সাবমিট করছে সেই হিসাবে তাকে আপনার ক্যালকুলেশন করে দেখছে তুমি এতজন লোক আনতে পারবা, বা সে যখন অ্যাপ্লাই করছে সেই হিসাবে সে আবেদন করবেন। এদের স্যার আদারওয়াইজ কিছু না। কিন্তু গতকাল ব্লগের আমি এই স্যার কমেন্টসের অ্যান্সারগুলো অনেক লেট করে দিয়েছি, আজকে দিয়েছি। যারা যারা আপনি কমেন্টস করছিলেন ইনশাল্লাহ আমার মনে হয় আপনার অ্যান্সারগুলো পেয়ে গেছেন। তো এই ব্লগের উপরে যারা কমেন্টস করবেন অবশ্যই আমি ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার। কিন্তু ভাই সত্যি কথা বলতে আর কষ্ট লাগে কি, কিছু কিছু মানুষ আপনি একই কমেন্টস বারবার করতে থাকে, বারবার করতে থাকে। আমি কতবারই যতবারই আমি অ্যান্সার করি ততবার একই কমেন্টস করে। এটা আসলে আমার মনে হয় আপনাদের আসলে পরিহার করা উচিত। তো আজকে এখানে রেখে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।